নমস্কার, আমি এখন আছি এমজি রোড এবং সেন্ট্রাল এভিনিউয়ের ক্রসিংয়ে। আমি আসছি শিয়ালদা থেকে, যাব হাওড়ার দিকে। এখন আমার সাথে সাথে বহু লোকই আসছেন। সামনে ইলেকশন আছে, আমরা সবাই জানি। এখন আপনাদেরকে যে জিনিসটা দেখাতে এলাম সেটা আপনাদেরকে একটু দেখাই। দেখুন, এটা এমজি রোড এবং সেন্ট্রাল এভিনিউয়ের ক্রসিং। সেটাকে এই মুহূর্তে ব্যারিকেড করে দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে এবং এই যারা যাচ্ছেন এদের মধ্যে বহু লোকই আছেন যারা কিনা হাওড়া স্টেশন থেকে বা হাওড়া বাস ডিপো থেকে বাস ধরবেন। অনেকের আমার সাথেই আসছিলেন যাদের কিনা ট্রেনটা সম্ভবত ক্যান্সেল হয়ে যাবে, কারণ গাড়ি যদি ঘুরিয়ে যেতে হয় তাহলে তাদেরকে এখন সেই বাবুঘাটের কাছ দিয়ে যেতে হবে, অর্থাৎ পুরো বিবাদী বাগটা ঘুরে ডালহৌসি হয়ে ঘুরে যেতে হবে, অথবা শোভাবাজারের ওই সাইড দিয়ে হয়তো খোলা আছে, সেটাও যেতে দেবে না, কারণ এখান থেকে ঘোরবার জায়গা নেই। এটা পুরোটা ব্যারিকেড করে দেওয়া আছে কোনো একটা মিছিল মিটিংয়ের জন্য এবং এই অবস্থাটা আজকের না, এটা প্রতিদিনই প্রায় চলছে। যত ইলেকশন এগিয়ে আসছে ততই এই যে মূল যে রাস্তাগুলোকে বারবারই বন্ধ করে দেওয়া হচ্ছে। আমি রাস্তাটা পার হই, আপনাদের দেখাচ্ছি। শুধুমাত্র এই রাস্তাটা খোলা আছে, মানে সেন্ট্রাল এভিনিউটাকে খোলা আছে, সোজাসুজি যাওয়া যাবে। এমজি রোড দিয়ে কোনো গাড়ি কিন্তু যাবে না। যে গাড়িগুলো আসছে সেগুলোকে হয়তো একটু পরে বন্ধ করে দেওয়া হবে। একটা সাইড দিয়ে আপাতত হাওড়ার দিক দিয়ে গাড়িগুলো আসছে, কিন্তু ট্রেন যারা ধরবেন তাদের পক্ষে ধরাটা কিন্তু এই মুহূর্তে যদি বাসে করে বা অটোয় করে যান তাদের পক্ষে ধরাটা কিন্তু একটু সমস্যার হয়ে দাঁড়িয়েছে। সবাই আসছেন, এখানে নেমে যাচ্ছে, যেতে হচ্ছে এবং তারপর কিন্তু তারা হেঁটে চলে যাচ্ছেন। দেখুন সবাই মালপত্র নিয়ে এই অবস্থায় বাক্স টাক্স নিয়ে, তাদের ছোট বাচ্চা টাচ্চা যাদের রয়েছে তাদের নিয়ে সবাইকে নিয়ে চলে যাচ্ছে। বাইক পর্যন্ত অ্যালাউ হচ্ছে না, মানে কেউ যদি বাইক রাইডও করে সেক্ষেত্রে সেটা অ্যালাউ হচ্ছে না, কোনো কিছু অ্যালাউ হচ্ছে না। অনেককেই দেখলাম বড় বড় বাক্স টাক্স নিয়ে তারা কিন্তু চলেছেন হাওড়ার দিকে। যে গাড়িগুলো আগে ঢুকে গিয়েছিল শুধু সেগুলো এখনো পর্যন্ত কিন্তু দাঁড়িয়ে রয়েছে রাস্তার উপরে, এমজি রোডের উপরে দাঁড়িয়ে রয়েছে। যাওয়ার তাদের কোনো উপায় নেই, কারণ সামনে থেকে সম্ভবত বন্ধ রয়েছে সমস্তটাই।
ঘটনাটা একদিনের নয়, প্রায় প্রতিদিনই এখন চলছে এই অবস্থাটা। কোনো না কোনো মেন রাস্তা বন্ধ করে দেওয়া হচ্ছে, বন্ধ করে দেওয়া হচ্ছে ইন the sense, কারণ কোনো না কোনো মিটিং মিছিল কিন্তু চলছে। এখন বিষয়টা হচ্ছে যারা ভোট চাইতে আসছেন তারা এই লোকগুলো সম্পর্কে কি ভাবছেন আমি জানি না, এবং তাদের হয়তো এটাই কাজ যে তারা যাতে নোটিশ করেন সেই জন্য এটা বন্ধ বিশেষত করে দেওয়া হচ্ছে যে আমাদেরকে ভোট দিন, কারণ আমরা রাস্তা বন্ধ করছি, আমরা আন্দোলন করছি। সারা বছর 5 বছর তাদের খোঁজ খবর কতটা থাকে সেটা সব থেকে বড় কথা, কিন্তু যখনই কোনো ইলেকশন আসে তখন কিন্তু রেগুলারলি ভাবে বন্ধ করে দেওয়া হয়, সাধারণ মানুষের কোনোভাবে কোনো রকম চিন্তা ভাবনা না করে।
ये देखो पीछे में ना।
হাওড়া যাবেন?
হ্যাঁ, হাওড়া হাওড়া।
দেখুন হাওড়া পর্যন্ত যাবেন, এই হচ্ছে অবস্থা। একজনের না, এটা বহু লোকেরই একই অবস্থা চলছে। ঠিক আছে, লাইভটা শেষ করলাম।